সিজারের পরই কোমায় তৃণমূল সদস্য। কলকাতার হাসপাতাল ঘুরে চুঁচুড়ার নার্সিংহোমে ভর্তি করা হলো। দেখতে এসে বিধায়ক সাংসদ জানিয়ে দিলেন, ভুল জারি হোক, ব্যবস্থা নেওয়া হবে। পোলবার সুগন্ধা গ্রাম পঞ্চায়েতের পূর্বপাড়ার বাসিন্দা অপর্ণা পাত্র, বয়স পঁচিশ, সুগন্ধা পূর্বের তৃণমূল সদস্য। তার স্বামী তোতন পাত্র জানান, অন্তঃসত্ত্বা হওয়ার পর থেকে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালের এক চিকিৎসককে প্রাইভেটে দেখানো হতো। প্রসবের জন্য প্রায় এক মাস বাকি ছিল। চিকিৎসক থাকবেন না বলে তার কথা মতো চুঁচুড়া হসপিটাল রোডের একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করি, যে নার্সিংহোমে ভর্তির ইচ্ছা ছিল না আমাদের। গত ছয়ই জানুয়ারি সিজার করা কন্যা সন্তানের জন্ম দেওয়ার পর কোমায় চলে যান প্রসূতি। তার আর জ্ঞান ফেরেনি। পরিস্থিতি বেগতিক বুঝে তাকে কলকাতার অ্যাপোলো হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। সেখানে কয়েকদিন আইসিসিইউতে ভর্তি রাখার পর চিকিৎসকরা জানিয়ে দেন, আশা আশি শতাংশ ব্রেন ডেথ হয়ে গেছে প্রসূতির। চিকিৎসায় সাড়া দিচ্ছেন না। হাসপাতালে খরচ হচ্ছিল অনেক, তাই চুঁচুড়াতে আবার ফিরিয়ে নিয়ে আসা হয়। একটি নার্সিংহোমে ভর্তি করা হয়। দলের পঞ্চায়েত সদস্যর এরকম অবস্থা শুনে আজ সন্ধ্যায় বিধায়ক অসিত মজুমদার, সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় নার্সিংহোমে যান। তারা জানান, সরকারি হাসপাতালের চিকিৎসকের ভুলে এই ঘটনা হলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। নার্সিংহোমেরও গাফিলতি থাকতে পারে। সদ্যজাত শিশু তার মাকে দেখতে পেল না, কার গাফিলতিতে হলো তা দেখা হবে। প্রয়োজনে মুখ্যমন্ত্রীকেও জানানো হবে। একজন সরকারি হাসপাতালের চিকিৎসা কি করে বেসরকারি জায়গায় চিকিৎসা করেন?
আমি আমি চাইছি যে আমার বউ যেন আমার কাছে ফিরে আসে, আমার সন্তান যেন আমার মা বউয়ের কোলে ফিরে আসে, আমার বউ যেন আমার সন্তানকে দেখতে পায়, আমার সন্তান যেন তার মাকে দেখতে পায়। আমার এইটুকুনি চাওয়া, আমার আর কিছু চাওয়া নেই। এরকম যেন কারোর সাথে না আর হয়। আমি এটুকুনি বলতে পারি, আমার বউয়ের কোনো সমস্যা ছিল না। ন মাস তাকে আমি ন মাস তাকে নিয়ে আমার কোনো সমস্যা হয়নি, বা তার কোনো সমস্যা ছিল না। সেই মানুষটা এমনকি যেদিনকে সিজারের ডেট দেয় সেদিনকে সে বলে যে আমাকে চার চাকা গাড়ি করতে হবে না, তোমার বাইকে চলে আসবো। এরকমই সে ফিট ছিল। আর সেই মানুষটা যায় ঢুকলো ওটি রুমে, আধ ঘন্টার মধ্যে তার এরকম অবস্থা হয়ে গেল। ছ তারিখ তার সিজার হয়েছে, আজকে দশ তারিখ হয়ে গেল, তার কোনো এখনও জ্ঞান আসেনি। সে সে আর মানে জানি না সে আর কোনোদিনও ফিরবে কি না।
একটা কথা বলুন, ডেট কবে দেওয়া ছিল আপনাদের?
আমার নর্মালের ডেট দেওয়া ছিল ওই বাইশ চব্বিশ তারিখ করে।
এবার আপনাদের ডাক্তার কি বললো যে ঘুরতে যাবে বলে আগে সিজার করে দেবো?
আমার না, আমাদের ডাক্তারকে আমি জানানো হয়েছিল, ডাক্তারবাবু বললেন যে যে আমার আমি তো থাকছি না, কোথাও যাবেন একটা, বললো ছ তারিখের পর উনি কিছুদিন পরেই সে বেরিয়ে যাবে, ছ তারিখ হলে ভালো হয়। আমি তা ওনাকে বলেছিলাম যে ছ তারিখের আমাদের বাড়িতে একটু প্রবলেম চলছিল, তাহলে কিছুদিন পরে করলে ভালো হয়। উনি বললেন না, সেই সময় কিন্তু আমি থাকবো না এক সপ্তাহ, তারপরে হলে কিন্তু নর্মালের ব্যথা উঠে যাবে, তখন কিন্তু আপনি আর নার্সিংহোমে করতে পারবেন না, তখন আপনাকে হাসপাতালে যেতে হবে।
তো কি বলবেন যে যেখানে ডেট ছিল চব্বিশ তারিখ, উনি ছ তারিখ বেড়াতে যাবেন বলে আঠেরো দিন আগে সিজার করে দিতে চাইছেন, এটা কি শুধু কি একজন নেগলিজেন্সি অভাব নয় কোনো করছেন আপনারা?
আমরা তো ভেবেছি, বলেওছি। এবার ডাক্তারবাবু বলছে আমি সবাইকার এরকমই করি সিজার করলে। সেই ক্ষেত্রে উনি ডাক্তার, মানে ওনার কথা না শুনে আমাদের তো কার কোনো উপায় নেই, আমাকে তো ওনার কথাই শুনতে হবে। আমি তো নিজের ইচ্ছায় যদি করি, আমি এমনকি বলেওছিলাম সাই নার্সিংহোম আমি করাবো না, অমলাতে করাবো। উনি বললেন যে না, সাই নার্সিংহোমে তো লোকের কি হচ্ছে না, সাই নার্সিংহোমে তো লোকের হচ্ছে, কিন্তু হয়ে যে আজকে আমার সাথে এই জিনিসটা, আমি তো সেটা কোনোদিনও আশা করিনি, আর এখনও আমি বিশ্বাস করতে পারছি না যে আমার সাথে এই জিনিসটা হয়েছে। আমি বলেছিলাম তাহলে অন্য নার্সিংহোমে হোক, বললো না উনি থাকবেন না, ওনার ছুটি দিতে সমস্যা হবে, অন্য ডাক্তারকে আবার রেফার করে যেতে হবে ছুটি দেওয়ার জন্য। জানি না এটা কেন হলো।
আপনার স্ত্রীর নাম?
আমার স্ত্রীর নাম অপর্ণা পাত্র।
উনি কি কোনো আহ, আপনাদের শোনা যাচ্ছিল যে কোনো দ- দলের কোনো সদস্য এরকম?
হ্যাঁ, উনি এবারে নতুন সদস্য হয়েছিল আমাদের সুগন্ধা পূর্বের উনি সদস্য ছিলেন।
কোথাকার?
কত নম্বর?
নব্বই নম্বর বুথেও সদস্য ছিল।
আচ্ছা, এখন বর্তমানে সদ্যজাত কেমন আছেন?
সদ্যজাত ভালো আছেন, কিন্তু সে হয়তো আমরা দেখছি সে ভালো আছে, কিন্তু সে তো ভালো নেই। সে ছদিন ধরে মায়ের যেটা দরকার সেটা মায়ের দুধ সে পায়নি। সে ছদিন ধরে মা তাকে দেখতে পায়নি, মেয়ে তাকে দেখে মেয়ে তার মাকে দেখতে পায়নি, সে মায়ের দুধ একদিনও পায়নি, মানে এক একবারও পায়নি, একদিন কি একবারও পায়নি সে। জানি না সে কি হবে, জানি না তাকে কিভাবে আমি সান্ত্বনা দেবো পরে।
এখন তো অজন্তা নার্সিংহোমে
আমি ঠাকুরের কাছে এইটুকুনি প্রার্থনা করব যেন সে ফিরে আসুক, ভালো হয়ে যাক। আমি আর কিছু চাই না।
এখন তো অজন্তা নার্সিংহোমে নিয়ে এসেছেন, এখানে
হ্যাঁ, অজন্তা নার্সিংহোমে নিয়ে এসেছি। আমি আশা রাখছি ওনাদের উপর, যদি ভালো হয়ে যায় তাহলে আমি সারা জীবন ওনাদের ওনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। আমার আর কিছু বলার নেই।
হ্যাঁ দাদা, আপনার নাম?
আমার নাম তোতন পাত্র।
একজন সদস্য তার স্ত্রীর এরকম ঘটনা ঘটেছে, তো সেই জন্য আমার শুধু দলের সদস্য বলে নয়, সে যদি সাধারণ মানুষের মধ্যেও একজন হতো তাহলেও আমি হয়তো তার পাশে এসে থাকতাম বা দাঁড়াতাম বা দেখতে আসতাম। কিন্তু ভীষণ ভীষণ দুর্ভাগ্যজনক এবং ভীষণ দুঃখের, এত ছোট একটি মেয়ে, তার আজকে এই অবস্থা হয়েছে এবং তার একটা ছোট্ট শিশু জন্ম, সদ্যজাত জন্ম শিশু, সে বাড়িতে পড়ে আছে, তার মার আজকে এই অবস্থা, পঁচিশ বছরের একটি বাচ্চা মেয়ে। আমি ভেবেইছিলাম আজ চুঁচুড়া আসলে আসবো, সেজন্য আমি আসলাম অসিতদার সাথে এবং ভগবানের কাছে প্রার্থনা করবো যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। মানে মিরাকেল ছাড়া এটা হতে পারে না, কারণ এখানে এইরকম জায়গায় চিকিৎসা নয়, মিরাকেলের দরকার। ঠাকুরের আশীর্বাদ ছাড়া এটা কিছু হওয়ার নেই।
ঠাকুর যদি সহায় হন তাহলে যদি কিছু আমরা ভালো খবর পাই আর কি।
কি বলবেন ডাক্তারের এই মানে পরিবার যেটা বলছে যে ডাক্তার ঘুরতে যাবেন বলে,
ডাক্তারের গাফিলতি এবং আমি এখন সব রিপোর্টস আমাকে দেখানো হলো এখান থেকে, এখন অজন্তার নার্সিংহোমকে সব আগের হসপিটালের সব রিপোর্টস দেখালো। যদিও আমি ডাক্তার নই, আমি সেই অর্থে অত অতটা বুঝতে পারবো না, কিন্তু ওনারা সবাই ডাক্তার, ওনারা সবাই জানেন, ওনারা সব দেখালেন কি কি হয়েছে, ভুল চিকিৎসা, কি কি ইঞ্জেকশন দেওয়া হয়েছে, কিভাবে অক্সিজেন দেওয়া হয়েছে, সেগুলো সব দেখালেন, যেগুলো প্রত্যেকটি ভুল গেছে ওর কাছে। তো ন্যাচারালি ও সেটা নিতে পারেনি এবং কোমায় চলে গেছে।
তিনি একজন সরকারি হাসপাতালের ডাক্তার, বাইরে এইভাবে একটা অপারেশন করালেন, বলবেন সরকারি ডাক্তার।
দেখ, নিশ্চয়ই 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 ভুল প্রমাণিত হবে এবং অ্যাকশনও নেওয়া হবে এবং ব্যবস্থা নেওয়া হবে, ডেফিনেটলি ব্যবস্থা নেওয়া হবে, এমনি এমনি তো সারা হবে না।
ব্যবস্থা হবে।
দিদি, এই বিষয় নিয়ে কি আপনি আহ, কোনো জায়গায় জানাবেন? এই যে সরকারি একটা জায়গায় হাসপাতালের চিকিৎসক এরমভাবে একটা ঘটনা ঘটানো।
নিশ্চয়ই নিশ্চয়ই দিদি দিদির কান অব্দি পৌঁছবে এবং নিশ্চয়ই ব্যবস্থা করা হবে, ব্যবস্থা তো নেওয়া উচিতই। কিন্তু আমরা এখনো চাইছি যে মেয়েটি যাতে ফিরে আসে তার পরিবারের কাছে এবং মেয়েটি যাতে ভালো হয়ে ওঠে। এটি এটা তো আমাদের কাছে এখনো এটাই প্রার্থনার মধ্যে আছে, দেখা যাক।
দিদি, বারবার তো সরকারি হাসপাতালের চিকিৎসা নিয়ে আপনিও বলেছিলেন যে কোনো অসুবিধা হলে আমাকে জানাতে, একদম হাতে নাতে আজকে দেখলেন এরকম একটা গাফিলতি জায়গায় তো সামনে এলো।
এটা সরকারি হাসপাতালে হয়নি, হয়েছে তো নার্সিংহোমে।
এটা এটা তো
নার্সিংহোম।
তিনি সরকারি ডাক সরকারি হাসপাতালে তিনি ডাক্তার।
নার্সিংহোমে হয়েছে, প্রাইভেট নার্সিংহোমে হয়েছে। হ্যাঁ, ডাক্তার সরকারি হাসপাতালে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, ডেফিনেটলি নেওয়া হবে। সে কেউ কোনো ভুল কাজ করলে তো সে খালি হাতে বেরিয়ে আসতে পারে না কখনো, তার প্রতি অ্যাকশন তো নেওয়া হবেই নিশ্চয়ই।
সরকারি হাসপাতালের ডাক্তার তিনি বাইরে চিকিৎসা
এটা নিন্দনীয়, দুঃখজনক এবং জঘন্য কাজ। সবটাই আমাদের গোচরে আছে। ও পঞ্চায়েতের মেম্বার বলে নয়, ও আমার বিধানসভার একজন নাগরিক, আমার মেয়ের চাইতেও ছোট। ঈশ্বরের কাছে প্রার্থনা করি ও যেন ভগবানের কিছু আশীর্বাদ পেয়ে বেঁচে যায়, ওর যে ছোট বাচ্চা সে যাতে মাকে ফিরে পায়। আর যে গাফিলতি হয়েছে, যে ভুল হয়েছে, সে ভুলের আমরা নিশ্চয়ই যা যা করার আইনত সবটাই করব, নিশ্চিন্তে থাকুন।
গাফিলতি কার বলে মনে করছেন?
যারই গাফিলতি হোক, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং স্বাস্থ্যমন্ত্রীও তিনি, তার গোচরে আসবে এবং যার জন্যেই এমপি এলেন, এমপি আমি দুজনেই এলাম, বিচার হবে, নিশ্চিন্তে থাকুন।
বারবার এই স্বাস্থ্য পরিষেবা নিয়েই অভিযোগ উঠছে, তারই কি প্রমাণ পাওয়া গেল ওটা?
বারবার।
দেখুন, স্বাস্থ্য পরিষেবা এটা তো ট্রিটমেন্টটা অরিজিনালি ভুল করেছে বা ঠিক করেছে, যাই হোক, সেটা নার্সিংহোম। নার্সিংহোমে সরকারি ডাক্তার এলো কেন, এইটা হচ্ছে বিচার্য বিষয়, সেটা আমরা দেখব।
সরকারি হাসপাতালে যখন চিকিৎসক বলেছে যে এখানে ব্যবস্থা নেই, ও ও নার্সিংহোমে নিয়ে যান।
ব্যবস্থা নেই, বাইরে নার্সিংহোমে করানোর জন্য তিনি পরামর্শ দিয়েছেন।
এটাও অন্যায়, এটাও অন্যায়, এটাও অন্যায়। এখানে অঞ্চলের প্রধান ছিল, আমি ছিলাম। একবার যদি আমাদের গোচরে আনতো তাহলে নিশ্চয়ই এতটা ক্ষতি হতো না। যারা ক্ষতি করলো তাদের পানিশমেন্ট হবে
নার্সিংহোম এবং ডাক্তারবাবু দুজনের বিরুদ্ধেই কি ব্যবস্থা নেওয়া হবে?
অবশ্যই, অবশ্যই। আমি তো ডাক্তার নই, ডাক্তারি ভুল কি ঠিক আমার বলার অধিকার নেই। কাগজপত্র আমরা তুলব, কাগজপত্র তুলে সেখানে যদি ট্রিটমেন্ট ভুল হয় নার্সিংহোমের বিরুদ্ধে ব্যবস্থা হবে, ডাক্তারের বিরুদ্ধেও ব্যবস্থা হবে।
আয়েশা আলমের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।